প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জনপদ হিসেবে বহুল পরিচিত কুমিল্লার মুরাদনগর উপজেলা, যার প্রাচীন নাম থোল্লা। থোল্লা ছিল একসময়ের শিক্ষা, সংস্কৃতি, শিল্প ও সাহিত্যের সমৃদ্ধ এক অঞ্চল। 1858 সালে প্রথম থানা হিসেবে আত্মপ্রকাশ করলেও মুরাদনগর নাম হয় 1878 সালে। ব্রিটিশ আমলে মুরাদনগর উপজেলার নামকরণ হওয়ার তথ্য থাকলেও নামকরণ নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। জনশ্রুতি রয়েছে মোগল সম্রাট শাহজাহানের কনিষ্ঠ পুত্র মুরাদ কোনো এক সময়ে এ এলাকায় এসেছিলেন। সে অনুসারে এ এলাকার নামকরণ হয় মুরাদনগর। এছাড়া অনেকের মতে তৎকালীন ব্রিটিশ শাসনের একজন রেভিনিউ কালেক্টর মীর মুরাদ আলীর নাম অনুসারে এই এলাকার নাম হয় মুরাদনগর। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত মুরাদনগর উপজেলার পরিচয় পাওয়া যায় কবি রচিত এক গানে। উপল নুড়ি কাঁকন চুড়ি বাজে বাজে ঘুমতি নদীর জলে।
গোপাল নুড়ি রে কাকন চুড়ি বাজে ঘুমতি নদীর জলে।
মুরাদনগরের বেশ কিছু ঐতিহাসিক দর্শনীয় স্থান রয়েছে, যা দেখতে সারা বছরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এখানে। কুমিল্লা সদর থেকে প্রায় ৪২ কিলোমিটার দূরে কোম্পানিগঞ্জ বাজার থেকে উত্তর দিকে প্রায় ৭ কিলোমিটার গেলে বাঙ্গুরা পূর্ব ইউনিয়নের দৌলতপুরে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুলের স্মৃতি বিজড়িত স্থান কবি তীর্থ দৌলতপুর। মূলত জাতীয় কবি কাজী নজরুল ও তার স্ত্রী নার্গিসের স্মৃতি বিজড়িত স্থান এটি। ১৯২১ সালে নজরুল ইসলাম কুমিল্লা হয়ে মুরাদনগরের দৌলতপুরে আসেন এবং ৭১ দিন অবস্থান করেন। কবি দৌলতপুরে বসেই ১৬০টি গান এবং ১২০টি কবিতা রচনা করেন। ১৯২৪ সাল পর্যন্ত কবি পাঁচবার কুমিল্লায় এসেছিলেন। এ পাঁচবারে তিনি ১১ মাসের বেশি সময় কাটান কুমিল্লা শহর ও জেলার মুরাদনগর উপজেলার দৌলতপুরে। তার এই সফরের সাক্ষ্য হয়ে আছে দোলন চাঁপা, অগ্নিবীণা, ছায়ানট, ঝিঙেফুল, পুবের হাওয়া প্রভৃতি কাব্যগ্রন্থ। কুমিল্লার দুঃখ গোমতীর দেখা মিলবে কোম্পানিগঞ্জ বাজার হতে ৩ কিলোমিটার পশ্চিমে গেলে। কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কটকা বাজার সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর, তিতাস ও দাউদকান্দি উপজেলা হয়ে মেঘনা নদীতে পতিত হয়েছে। বাংলাদেশ অংশে নদীটির দৈর্ঘ্য ৮৩ কিলোমিটার। একসময় নদীটিকে কুমিল্লার দুঃখ বলা হলেও বর্তমানে নদীর উভয় তীরে বাঁধ থাকার ফলে তা কৃষি ও সেচ কাজে সুফল বয়ে এনেছে। এছাড়া মুরাদনগরে রয়েছে জাহাপুর জমিদার বাড়ি। ১৮৬২ সালের দিকে বংশের প্রথম পুরুষ শ্রী কানাইলাল রায় বাড়িটির গোড়াপত্তন করেন। তবে জমিদার বাড়ির বংশধররা প্রায় ৪০০ বছর আগেই এখানে বসতি স্থাপন করেছিলেন বলে জানা যায়।